কলেজে ভর্তির ফর্ম ভরার সময় সমস্যায় পড়ছেন, বুঝতে পারছেন না নিজের পছন্দের বিষয় কোন কলেজে পড়ানো হয়? এই সব প্রশ্নের উত্তর দেবে বীণা। জানেন বীণা কে? কলেজে ভর্তির জন্য এবার এআই চ্যাটবটের সাহায্য পাবে পড়ুয়ারা। W B C A P dot in portal খোলার পর ডান দিকে নিচে কোণে একটি ছোট রোবটের মতন দেখতে আইকন রয়েছে, যেখানে চ্যাট করে পাওয়া যাবে ভর্তি সংক্রান্ত সব প্রশ্নের উত্তর। সেখানে নিজের মোবাইল নম্বর দিলেই শুরু করা যাবে চ্যাট।
সরস্বতীর যে প্রধান বাদ্যযন্ত্র, পৌরাণিক দেবী, তার তাকে বলা হয়, গোটা ভারতবর্ষেই তিনি বিদ্যার দেবী হিসেবে খ্যাত ভারতী। তো তার যে প্রধান বাদ্যযন্ত্র বীণা, সেইটে হচ্ছে পোর্টালে শিক্ষার্থীদের সহায়তা করতে এবার হাজির থাকবে যে চ্যাটবট, তার নাম হচ্ছে বীণা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এই চ্যাটবট শিক্ষার্থীদের প্রাথমিক কিছু জিজ্ঞাসার উত্তর উত্তর সঙ্গে সঙ্গে কথোপকথন বা চ্যাটের মাধ্যমে এই বীণা উত্তর দেবেন আপনাদের।
তবে আরও কোনো সমস্যা থাকলে তা নিয়ে ইমেল মারফত শিক্ষা দপ্তরকে প্রশ্ন করা যেতে পারে। দেওয়া রয়েছে হেল্পলাইন নম্বরও।
ফলো করুন আনন্দবাজার ডট কম।